শুভেচ্ছা, অনুষ্ঠান সফল হোক। মঞ্চে আসছে দু হাজার এগারো। ও, নাম না বললে চাকরি থাকবে না। দু হাজার এগারো ব্যাচ থেকে মঞ্চে আসছে সরজিৎ কুমার সরকার, মোহাম্মদ মোখলেসুর রহমান, জনাব Rasel Hossain, জনাব জয়ন্ত কুমার সরকার, জনাব বিকাশ মণ্ডল, জনাব হরিদাস মণ্ডল, জনাব ওমর ফারুক, জনাব প্রণব কুমার মণ্ডল, জনাব মহানন্দ মণ্ডল, জনাব শাহিন আক্তার, জনাব মনীষ বাছার, জনাব তাপস কুমার মণ্ডল, জনাব জ্যোতিকা রানী, জনাব নবদ্বীপ কুমার, জনাব রুবেল হোসেন, জনাব প্রণব কুমার মণ্ডল, জনাব মোহাম্মদ ফয়সাল হাশেম সাগর, জনাব লিপিকা রায়, জনাব পঙ্কজ বাছার, জনাব কাজললতা রানী, জনাব মোহাম্মদ আবুজার হোসেন, জনাব হিরণময় সানা, জনাব প্রিয়া রায়, জনাব সুকান্ত মণ্ডল, জনাব টুম্পা রানী, জনাব ফিরোজ হোসেন, এবার শেষ জনাব শাহিন হোসেন। একটা big participant, a big clap for twenty এবং ইলেভেন। এবং দু হাজার এগারো ব্যাচ থেকে প্রতিনিধিত্বকারীকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
হৃদয়ের টানে প্রিয় প্রাঙ্গণে পিএনএফ ধনীরাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং আমার প্রাণপ্রিয় শিক্ষক মহোদয় এবং আমার বড় ভাই এবং ছোট ভাইদের সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের সবার পার্সোনাল প্রোফাইল থাকতে পারে, তারপরে আমাদের একটা বিগ প্রোফাইল এখানে আমাদের ব্যাচ ইলেভেন দু হাজার এগারো, আমাদের একটাই পরিচয় আজকে এখানে দু হাজার এগারো। আমাদের দু হাজার এগারো সালের যে ব্যাচের আমাদের মূল যে রিউনিয়নের যে পার্টিসিপেট যারা আছে, মনে হয় আমাদের সর্বোচ্চ পার্টিসিপেট আমাদের ব্যাচের। তা আমাদের চাহিদা, আমাদের লক্ষ্য, লক্ষ্য বেশি কিছু নাই, আমাদের একটাই লক্ষ্য যে রিউনিয়নের যে প্রাতিষ্ঠানিক যে অর্থ যেটা, সেটা হচ্ছে সমস্ত বন্ধুদের সাথে দেখা হবে, বড় ভাই, টিচার সবার সাথে, শিক্ষকদের সাথে দেখা হবে, এটাই আমাদের চাওয়া। এবং আরও কিছু লক্ষ্য থাকে তার ভিতরে, একটা হচ্ছে আমাদের প্রিয় প্রতিষ্ঠান এখানে যেন লেখাপড়া খুব সুন্দরভাবে সমস্ত স্টুডেন্ট পড়তে পারে তার একটা বিষয় বিবেচনা করে এবং সেই প্রতি বছর যেন ফলাফল ভালো ফলাফল অর্জন করতে পারে। এবং ভালো ফলাফল অর্জন করতে গিয়ে আমাদের চাওয়া তাদের সেভাবে গাইড করা টিচারদের কাছে আমাদের দাবি, প্লাস আমাদের যে অবকাঠামো, আমাদের উদ্দেশ্য, আমাদের কাছে দাবি যে সভাপতি এবং যারা আছেন প্লাস এই কমিটি এবং শিক্ষক মণ্ডলী যাদের আছে তাদের কাছে আমাদের দাবি যেন আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান অবকাঠামো থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর করে আমরা সাজিয়ে তুলতে পারি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম ও শুভেচ্ছা রইল।
হ্যাঁ, আমাদের স্যারও যুক্ত হয়েছেন এবং বলছেন যে আমিও দু হাজার এগারো ব্যাচ। অনেক ধন্যবাদ দু হাজার এগারো ব্যাচকে। এবার মঞ্চে রাখছি দু হাজার বারো ব্যাচ। মঞ্চে আসবে ও আর একজন বলবে, পার্টিসিপেন্ট বেশি তো। কে কে? আচ্ছা, এবার দু হাজার এগারো ব্যাচ থেকে আরো একজন বক্তব্য রাখবেন জনাব সরোজিত সরকার।
আসলে আমরা উদ্দীপ্ত এগারো, আমরা প্রথমেই ভাবছিলাম যে আমরা এই ব্যাচের সর্বোচ্চ সংখ্যক সদস্য থাকবো। তো তখন সবাইকে জানালাম, আমাদের যে বান্ধবীগুলো আলো আসলো এরা খুবই আনন্দিত ছিল। যেই শুনলো যে রিউনিয়ন, ওরা তো মানে কি বলে জোরে হেসে উঠলো যে সত্যি আমরা এক জায়গায় হবো, এ থেকে আমাদের তো উদ্দীপনা আরো বেড়ে গেল। তখন তখন রাসেল বললো যে আমরা তো যাচ্ছি, আমরা আমরা স্পেশাল কিছু করবো না, কি করা যায়, ব্যানার করলো। তারপর ব্যানার করার পরে তাও ওর মন পুত হলো না, কি করা যায়। আমাদের ছাব্বিশ জন এগারো ব্যাচ থেকে ছাব্বিশ জন রেজিস্টার করছি, বললো ছাব্বিশ জনের ছাব্বিশটা ঘোড়ায় যাবো আমরা এগারো ব্যাচ দিয়ে এবার স্কুলে। তো এই এলাকায় ঘোড়া পাইনি বেতায় আমরা ঘোড়ায় আসতে পারলাম না, নাহলে আমরা ছাব্বিশটা ঘোড়ায় চড়েই প্রবেশ করতাম। তো আমাদের এই রিউনিয়নের যে মেইন প্ল্যাটফর্ম সেটা আমাদের শ্রদ্ধা কৌশিক দাদা বলছেন, মেনাক দাদা বলছেন। এই রিউনিয়নের ইতিকথা কৌশিক দাদা, মেনাক দাদা, বিচিত্র দাদা বলে গেছেন, অজিত মামা বলে গেছেন। তো আমি আর তেমন কিছু বলতে চাই না, আমি শুধু দুইটা ক্রেডিট দিতে চাই, তুহিন আর তারককে। ক্রেডিট তুহিন আর তারককে। তুহিন যেভাবে সমন্বয় করছে আমাদের কাজটা সহজ হয়ে গেছে। এক্সেল শিটে যে গুগল ফর্ম করে আমাদের সব এক জায়গায় করছে, আর আমরা এক্সেল শিটে যে হিসাবগুলো রাখছি এক জায়গায়, মানে একটা হিসাব পাঁচজনের কাছে, পাঁচজন মিলেই আমরা কেউ করাই করার সম্ভাবনা থাকে না। তো সকলেই আমাদের জন্য তো আশীর্বাদ করবেন। হুম। আর আমাদের এই কাজটা আগায় নিয়েছে অজিত দাদা, বিচিত্র দাদা এবং সুশান্ত দাদা। এই দাদাদের ছায়া আমাদের উপর সবসময় থাকলো, আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ জনাব সরোজিত।